গ্রামটার নাম কেউ ঠিকঠাক মনে রাখে না, কিন্তু সবাই চেনে সেই রাস্তা। লোকেরা একে বলে বনের রাস্তা। দিনের বেলারও এই এই রাস্তায় মানুষ কম হাঁটে, আর রাত বারোটার পর কেউ না, কারণ বৃষ্টির রাতে এই রাস্তায় শোনা যায় এক নারীর কণ্ঠ। নীলয় শহরে থাকে, আজ অনেক বছর পর সে গ্রামে ফিরছে।
উফ, যত এগোচ্ছি কুয়াশা যেন তত বেড়েই চলেছে। মেঘ জমেছে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও নামতে পারে। আমার এত রাত্রে না আসাটাই ঠিক ছিল। হ্যালো মা, তুমি চিন্তা করো না, আমি বাস থেকে নেমে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরে যাব। হ্যাঁ,
তার মা তাকে নিষেধ করেছিল যেন রাত্রিবেলা সে বাড়ি না ফেরে, কিন্তু কি আর করা যায়, তার ট্রেন এত লেট ছিল যে তার রাত্রি হয়ে যায়।
এ কি, আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। ছাতাও সাথে আনিনি। মায়ের কথাটা শুনলেই বরং ভালো হতো, কেন যে আসতে গেলাম।
দাদা, দাদা গো!
কে ওখানে?
নীলয় চারপাশে তাকায়, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। তাই সে আবারও হাঁটতে শুরু করে। তার ভয়ে বুকটা ধকধক করে। সে ভূতে বিশ্বাস করে না, কিন্তু তবুও তার কেমন যেন লাগছিল। নীলয় কিছু দূর যেতেই আবার একটি নারীর কণ্ঠ শুনতে পায়। দাদা, আমায় একটু সাহায্য করবেন? নীলয় পিছনে ফিরে তাকায়। সে দেখতে পায় একটি মহিলা তার দিকেই আসছে। নীলয় এই রাস্তায় একটি মহিলাকে দেখে এত রাত্রে সে অবাক হয়ে যায়। নীলয় মহিলাটিকে জিজ্ঞাসা করে,
এত রাত্রে এখানে একা?
আসলে আমি পথ হারিয়ে ফেলেছি, আমি ওই পাশের গ্রামেই থাকি, শিবপুরে।
শিবপুরে? আরে আমিও তো ওইখানেই যাচ্ছি, আমার বাড়িও শিবপুরে।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, আমার একা একা যেতে ভয় করছিল।
আমারও একা একা যেতে ভালো লাগছিল না, ভালো হলো আপনার সাথে দেখা হয়ে। তা আপনার নাম কি?
আমার নাম মায়া।
বাহ, বেশ সুন্দর নাম তো।
তিন বছর আগে এই রাস্তাতে এক নববধূকে মেরে ফেলা হয়েছিল সন্দেহের নামে, কিন্তু নীলয় এ কথাটা জানতো না। কিছুটা দূরে যাওয়ার পর নীলয়ের মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। তার বুক ধকধক করছে, শ্বাস ভারী হয়ে আসছে। হঠাৎ সেই মহিলার পায়ের দিকে তাকায়। সে মহিলার পায়ের দিকে দেখেই ভয়ে তার বুক কেঁপে ওঠে।
আপনার পা কোথায়?
এরপর ওই মহিলাটি একটি ভয়ঙ্কর পেত্নীর রূপ নেয়। চোখগুলো ছিল লাল, যেন চোখের মধ্যে আগুন জ্বলছিল।
কে তুমি? আমায় ছেড়ে দাও। কে তুমি?
ছেড়ে দেব? আমায় ছেড়েছিল? একদিন আমিও সবার কাছে হাত জোড় করে প্রাণ ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি, কেউ আমার কথা বিশ্বাস করেনি। আমার কোনো দোষ ছিল না, কিন্তু তবু সবাই আমাকে মেরে ফেলেছে।
কিন্তু আমার তো কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দিন।
তোর দোষ একটাই, তুই এই গ্রামের মানুষ। এই গ্রামের মানুষকে আমি কাউকেই ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো।
না, আমায় ছেড়ে দিন। বাঁচাও! আরে কেউ আছো, আমাকে বাঁচাও!
হঠাৎ সেই পেতনিটা নিলয়কে মারতে আসে, নিলয়ের দিকে হাত বাড়াতে থাকে। তখন নিলয় আর কিছু না ভেবে পেয়ে দৌড়তে শুরু করে, বাঁচাও, কেউ বাঁচাও আমাকে। দাঁড়া, কোথায় যাবি তুই? তোকে আজ আমি ছাড়বো না। সে দৌড়তে দৌড়তে অনেক দূর গিয়ে পিছনে ফিরে তাকায়, কিন্তু সে পেতনির আওয়াজ সে আবারও শুনতে পায়। সে আবারও দৌড়তে শুরু করে, আর কিছুটা গিয়ে সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। পরদিন সকালবেলায় নিলয় যখন চোখ খোলে, সে দেখতে পায় গ্রামের কিছু মানুষ তাকে ঘিরে রয়েছে।
আমি কোথায়? বাবু, আপনি জ্ঞান হারিয়ে পড়েছিলেন এখানে।
তারপর নিলয় তাদেরকে সব কথা খুলে বলল। তারা তখন জানায়,
এই রাস্তায় যে আসে সে কেউ আর বেঁচে ফেরে না। প্রায় তিন বছর আগে এখানে একটি ঘটনা ঘটেছিল। তিন বছর আগে একটি নববধূকে মেরে ফেলা হয়েছিল সন্দেহের নামে। তারপর থেকে এই রাস্তায় কেউ আর আসা যাওয়া করে না রাত্রিবেলা। আমি সবকিছু শুনে তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।